প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাসেলস ভাইপার সাপ নিয়ে ভয় পাচ্ছেন, কাজ করতে পারতেছেন না, টেনশনে ঘুম আসতেছে না, মনে হচ্ছে যেন ঘরের কোনা থেকে রাসেলস ভাইপার সাপ এসে আপনাকে কামড়ে দিবে, এরকম একটা অবস্থা আমাদের ভিতরে এসে গেছে। সোশ্যাল মিডিয়া ওপেন করলে এই বিষয়গুলো দেখতে পাই। তবে আজকে যে দোয়াটা পড়বেন সেই দোয়াটা যদি আপনি তিনবার পাঠ করেন ইনশাল্লাহ, সকাল এবং সন্ধ্যা তিন দিন পার করে যদি পাঠ করেন, আপনাকে রাসেলস ভাইপার সাপে যদি কামড়ও দেয় তারপরও বিষে ধরবে না ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দোয়া সকালবেলা এবং সন্ধ্যাবেলা তিনবার করে যদি পাঠ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো বিষাক্ত প্রাণী, কোনো অনিষ্ট থেকে যদি কোনো কিছুতে কামড় দেয় তাকে বিষে ধরবে না, সুবহানাল্লাহ। এবং সন্ধ্যার সময় পাঠ করবে, সারা রাত্রে তাকে কামড় দিলে বিষে ধরবে না। সেই দোয়াটা কি? আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পাশে স্ক্রিনে দিয়ে দিছি, আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আমরা তিনবার করে পাঠ করব, কোনো সমস্যা নাই, আমাদের কোনো টেনশন নাই, নিজের কাজ নিজের কর্ম নিজের কাজ সব কিছু করব, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা এই তিনটা এই দোয়াটা তিনবার পড়ার আমলটা ট্রাই করি ইনশাআল্লাহ।